কি বলেছে তাদের কর্মীদেরকে শুনবেন? সেখানে তারা বলেছে 5 মিলিয়ন তাদের যোদ্ধা রেডি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য। এই জামাতকে আপনারা ট্রাস্ট করবেন? একবার যদি আসে ক্ষমতা, একবার ডিপ স্টেট আর কি দেখেছেন, কেয়ামত বানিয়ে ছাড়বে পুরো দক্ষিণ এশিয়াকে।
আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, পারলে সহযোগিতা করবে।
আমার এই ভিডিওটি ভারতের বন্ধুদের জন্য, ভারতের রাজনীতিবিদদের জন্য, কিন্তু ভারতের নাগরিকরা আমার বন্ধু। আমার অনেক বন্ধু আছে, বিজেপিতে অনেক বন্ধু আছে। আমি উগ্রবাদের সমালোচক। ইসলামের নামে যারা উগ্রবাদ ছড়ায় বাংলাদেশে, আমি তাদের সবচেয়ে বড় কট্টর সমালোচক। বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ স্বাধীনতার শত্রু। তারা গণতন্ত্রকে একটি ব্রিজ হিসেবে ব্যবহার করে আলটিমেটলি বাংলাদেশে খেলাফত কায়েম করতে চায় এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতকে টুকরো টুকরো করে দেয়া এবং শেষ পর্যন্ত এই খেলাফতির প্রচেষ্টায় লিপ্ত হওয়া, এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য। এরা হচ্ছে গিরগিটি। এরা সবসময় স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করেছে। এরা অনেক ক্ষেত্রে ডিপ স্টেটের সঙ্গেও কাজ করেছে। এই জামাত আইয়ুব খানের পা ধরেছে একসময়, যখন আইয়ুব খান তাদেরকে প্যাদানি দিয়েছিল লাহোর রায়টের পরে, যখন লাহোরে এই 50 দশকের গোড়ার দিকে ওরা আহমেদীদের উপরে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল। এরপর আইয়ুব খানের পা ধরেছে তারা, রাজনীতি করা শুরু করেছিল গণতন্ত্রের নামে এই মৌলবাদী সংগঠন। তারা মৌলবাদী সংগঠন আন্তর্জাতিক যতগুলো আছে সবগুলোর সাথে তারা লিয়াজো মেনটেন করে। এই জন্য ইসলামিক স্টেটের ওই আল বাগদাদি মসজিদের মিম্বারে দাঁড়িয়ে মওদুদির প্রশংসা করেছিল। এছাড়াও ইজিপ্টের মুসলিম ব্রাদারহুড বা ইংল্যান্ডেও মুসলিম ব্রাদারহুডের সাথে তারা আইএফই নাম ধারণ করে এদের সাথে যোগসাজশে লিপ্ত হয়েছিল। এমনকি ইউকেতেও তারা উগ্রবাদ ছড়ানোর ক্ষেত্রে ভূমিকা পালন করে, যেটা ইউকে কান্ট্রি রিপোর্টে কয়েক বছর আগে প্রকাশিত। সমস্ত উগ্রবাদী সংগঠনের সঙ্গে এরা গোপনে আতাত করে বেড়ায়। এদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষায় বারবার চরম উগ্রবাদী সংগঠন হিসেবে তারা আখ্যায়িত হয়েছে, যা আপনারা জানেন। স্বাধীনতার বিরুদ্ধ করেছে তারা। ওই সময়ও তারা ওই ইয়াহিয়া খানের পা চেটেছে, টিক্কা খানের পা চেটেছে। স্বাধীনতার পরেও তারা বাংলাদেশ স্বাধীনতার বিরুদ্ধে ছিল। বাংলাদেশে যারা লিবারাল মুসলিম তাদেরকে কাফের নাস্তিক বলে এখনো তারা প্রচার করে এই জামাতিরা। তারপর পাকিস্তানে, পশ্চিম পাকিস্তান আর কি, অর্থাৎ পরবর্তী যে পাকিস্তান হয়, সেখানে তারা জিয়াউল হকের পা চেটেছে। পাকিস্তানকে একটি ইসলামী উগ্রবাদী দেশে পরিণত করার ক্ষেত্রে তাদের যথেষ্ট ভূমিকা ছিল। এরপর জিয়াউর রহমানের পা চেটেছে, তারপর এরশাদের পা চেটেছে। 88 নির্বাচনে গিয়েছে, সুবিধা করতে পারেনি, তারপর এরশাদের বিরুদ্ধে তারা নেমেছিল। এছাড়াও তারা বিভিন্ন সময় স্বৈরাচারের পা চাটে। তারা আসলে সমস্ত সাধারণ মানুষদেরকে খ্রিস্টান ইহুদির দালাল বলে তারা ট্যাগ দিতে চায়, কিন্তু ওরাই আসলে সবচেয়ে বড় পশ্চিমাদের দালাল, সবসময় প্রমাণিত।
পশ্চিমের দেশগুলোর সাথে আমি বন্ধুত্বের পক্ষে, কারণ পশ্চিমা দেশে আমি নিজেও থাকি। কিন্তু বাংলাদেশে তাদের দালালি করলে বাংলাদেশের মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হবে। ঠিক যেমনটি পশ্চিমা দেশে বসে মুসলিম বিশ্বের দালালি করলে এদের স্বার্থ ক্ষুণ্ণ হয়, ঠিক তেমন। তাই এই জামাতিরা সব সময় ভোল পাল্টায়, যেখানে বাতাস সেখানে তারা তাল দেয়। এই উগ্রবাদী সংগঠন তলে তলে তারা হিজবুত তাহরিরের সাথে হাত মিলিয়েছে, পারলে এখন চরমোনাইয়ের সাথে হাত মিলায়, চেষ্টা করে চলেছে মাথায় হাত বুলিয়ে। এরা আবার হিন্দুদের সেই মঞ্চে গিয়ে হিন্দু গান গায়, কিন্তু পেছন থেকে আবার হিন্দুদের বিরুদ্ধে উগ্রবাদ ছড়িয়ে দেয়। তারা সব সময় রূপ পাল্টায়, সাবধান। অনলাইনে অনেক জামাতি আছে যারা বিভিন্ন সিনেমার পেজও চালায়, বিশ্বাস হয়? এটাই হচ্ছে এরা। এই জামাতিরা কয়েকদিন আগেও তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব চায় বলেছে। গত বছর সেই শেখ হাসিনার পতনের পর অগাস্ট মাসে 18 তারিখে তাদের নেতা গোলাম পরওয়ার জামাতের নেতারা বন্ধুত্ব চায়, জামাত সম্বন্ধে ভুল ধারণা, ভারতের তারা বিদ্বেষী না ইত্যাদি বলে স্টেটমেন্ট দিয়েছে। শফিকুর রহমানও একই কথা বলেছিলেন যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চায় জামাত, কিন্তু বাংলাদেশে ইন্টারফেয়ার না করলে তারা বন্ধুত্ব চায়। এইসব কথা বলেছেন এই নিয়ে বিনিয়ে। কিন্তু তারা কিন্তু এখনো তাদের মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, যুদ্ধাপরাধীদেরকে তারা হিরো মনে করে। এদেরকে দিয়ে কোনো যেন স্বার্থ উদ্ধার করার চেষ্টা না করা হয়। এরা একবার ক্ষমতায় এলে গণতান্ত্রিক সকল যত ইনস্টিটিউশন আছে একেবারে ধ্বংস করে ফেলবে, এবং এদেরকে ক্ষমতা থেকে নামানোর যে কোনো প্রচেষ্টাকে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে তারা প্রচার করবে বাংলাদেশে, এবং হিন্দু মুসলিমের ভিতরে বৈরিতা বাড়বে। ভারতের হিন্দুরা অনেকেই তারা আছেন যারা লিবারাল, কিন্তু তারা নিশ্চয়ই তাদের ধর্ম ছেড়ে দেবেন না। বাংলাদেশের মানুষও তারা সব ধর্ম ত্যাগ করে কালকে নাস্তিক হয়ে যাবে না, এটাই স্বাভাবিক। তাহলে যার যার ধর্ম শেষে মেনটেন করে আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখতে হবে। কিন্তু এরা আসলে কি, এটা বুঝতে হলে তাদের নেতা, তাদের আমির নিউ ইয়র্কে এসে কি বলেছে তাদের কর্মীদেরকে শুনবেন। সেখানে তারা বলেছে 5 মিলিয়ন তাদের যোদ্ধা রেডি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য। এই জামাতকে আপনারা ট্রাস্ট করবেন? একবার যদি আসে ক্ষমতা, একবার ডিপ স্টেট আর কি দেখেছেন, কেয়ামত বানিয়ে ছাড়বে পুরো দক্ষিণ এশিয়াকে। সাবধান। মুখ থেকে শুনেন না কেন? মুখ থেকেই শুনেন কি বলে তাদের আমির।
আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, পারলে সহযোগিতা করবে।
আর একটি যে বড় দল আছে, তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে আমরা কমপক্ষে 5 মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়া তুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি।
কিন্তু সর্বোপরি এই আমির বোধহয় ভুলে গেছে যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 65 ওয়ারে ভারতের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করেছিলেন। ঠিক একইভাবে 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেই সময় এই দালালরা বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং বিএনপি এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের কাছে পেটানি খেয়েছিল। খায়নি জিয়াউর রহমান, পেটানি দেয়নি। আওয়ামী লীগের মুজিব বাহিনী এবং মুক্তিযোদ্ধারা পেটানি দেয় নাই জামাতিদেরকে। তোরা করবি যুদ্ধ, <laughs> আর কয়েক মাস ওয়েট কর।